তুমি পাগল না, তুমি ছাগল না, তুমি ইনসান। তুমি গরু ছাগল না ভাইয়া, কুকুর বিড়াল না, তুমি মানুষ। আত্মমর্যাদা যার আছে, আত্মসম্মান যার আছে, তাকে সামান্যতম বললেও তার প্রেস্টিজে লাগে যে আমারে এত বড় কথা বলল, হ্যাঁ কেন বললো আমার, এমন কাজ আমি কেন করব যে কাজের কারণে আমি কথা শুনতে হলো। তো আল্লাহ তাআলাই তো বললেন যে তোর জীবন কুকুরের জীবন। তো এবার তো প্রেস্টিজে বাজা উচিত, আত্মসম্মানে লাগা উচিত যে হায় কি আচরণের কারণে আল্লাহ আমারে কুকুর বললেন, আমি কেন সেই আচরণ করব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা একজন ইমানদারের কাছে সবচেয়ে বেশি চেয়েছেন যেই জিনিসটা, সেটা হলো এই তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহ তাআলা বলছে, তুমি যেহেতু মুমিন, তুমি যেহেতু বললা বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি যেহেতু বললা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলছো তুমি মুসলমান, তুমি নিজের হাতে লিখছো তোমার ধর্ম ইসলাম, তুমি কালেমা উচ্চারণ করেছ, তুমি রসুলকে সাক্ষী দিয়েছ, তাইলে তুমি যেহেতু বললা, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে বিশেষভাবে বলতেছি, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। ও ভয় করে না কেন? ও তো হিন্দু। ও ভয় করে না কেন? ও তো ইহুদি। ও ভয় করে না কেন? ও তো খ্রিস্টান, ও তো নাস্তিক, ও তো মুরতাদ, ও তো আল্লাহদ্রোহী, সে তো আল্লাহকে স্বীকারই করে না, তার আবার ভয়ের কি আছে? কিন্তু তুমি তো মোমেন, আল্লাহ বলেন তুমি তো ইমানদার, অতএব তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো। কোরআনুল কারীমের মধ্যে সমস্ত ইমানদার মোমেন মুসলমানের কাছে আল্লাহ তাআলার প্রধানতম চাওয়া এটা তাকওয়া। ইমানের পরে কোন ব্যক্তির কাছে আল্লাহর দ্বিতীয় চাওয়া তাকওয়া, প্রথম চাওয়া ঈমান। আল্লাহ তাআলা তার সমস্ত বান্দার কাছে প্রথম কি চায়? প্রথম চায় বান্দা আমার কালেমা গ্রহণ করো, আমার কালেমা গ্রহণ করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা গ্রহণ করো।
ইমানের সাক্ষ্য দাও, কালেমার সাক্ষ্য দাও, ইমানের এলান করো, এটা আল্লাহ প্রথম চায়। আর যখনই কেউ ভাইয়া পিছনে চাইেন, আপনি সব ঠিক করতে পারতেন না, আলহামদুলিল্লাহ যেদ্দুর পারেন শুনেন। এই বাচ্চা কাচ্চা এই শিক্ষার চেঁচামেচি সব গুছাইতে গেলে টাইম শেষ, এত টাইম নাই আমার হাতে, যেদ্দুর সম্ভব হয়েছে এতটুকু বললাম। তো বললাম ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তো আল্লাহকে ভয় করো এই কথার অর্থ কি? সমস্ত তাফসিরের মধ্যে আছে এই কথার দুই অর্থ। কোন ব্যক্তি আল্লাহকে ভয় করা মানে কি? অর্থাৎ আমরা মোমেন, আল্লাহ আমাদের কাছে বারবার বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। এভাবে বারবার কোরআন শরীফে আছে, বারবার আল্লাহ তাআলা বলছে হুদাল লিল মুত্তাকিন লাআল্লাকুম তাত্তাকুন উইদ্দাত লিল মুত্তাকিন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিনিন লাআল্লাহুম ইয়াত্তাকুন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আয়াত আর আয়াত। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, আল্লাহ তাআলা বলছে হে নবী আপনি তাকওয়া অবলম্বন করেন। আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে বলছে তাকওয়া অবলম্বন করো, সমস্ত ইমানদারদেরকে বলছে ইত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো। আল্লাহ নবীদের কাছেও তাকওয়া চাচ্ছে, সমস্ত উম্মতের কাছেও, বান্দাদের কাছেও তাকওয়া চায়, মুমিনের কাছেও তাকওয়া চায়। তাকওয়া মানে কি? সমস্ত নবী, সমস্ত সাহাবী, সমস্ত আউলিয়া, সমস্ত মুমিনিন সবার কাছে আল্লাহ তাকওয়া চায়। তাকওয়া, তাকওয়া। এই তাকওয়া মানে কি? তাকওয়া মানে দুই কথা, তারকুল মুনকারাত, ফি'লুল খায়রাত, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত আদেশ পালন করা। খালাস। আল্লাহ তাআলা বলেন গুনাহ ছেড়ে দাও, ইত্তাকুল্লাহ, আদেশ পালন করো, ইত্তাকুল্লাহ। কোন চরিত্রহীন লম্পট দুশ্চরিত্র আল্লাহকে ভয় করে না। আল্লাহকে ভয় করে যদি কেউ বলে, তার প্রথম প্রমাণ সে গুনাহ থেকে শতভাগ বাঁচতে চেষ্টা করে, বাঁচতে চেষ্টা। হ্যাঁ বলে তো তাই বলে কি গুনাহ হবেই না? হবে, পিছলা খাবে, আবার উঠে দাঁড়াবে।
গুনাহ এতটুকু হইতে পারে যে পিছলা খাওয়ার মতো। মানুষ তো আমার এখান থেকে 1 কিলোমিটার বা এখানে আধা কিলোর ভিতরে আমাগো বাড়ি, এদিক দিয়েই আমাগো রাস্তা। তা আমি একদিন হয়তো হোঁচট খাইলাম, দুই দিন হোঁচট খাইলাম, তাই বলে প্রতিদিন প্রতিদিন। এখন দীর্ঘদিন চলার কারণে তো আমার একটা আন্দাজে হয়ে যায় যে চোখ বন্ধ করেও আমি বুঝি কোনখানে দিয়ে একটা গর্ত আছে, কোনখান দিয়ে একটা উঁচা নিচা আছে, আমরা এটা জানি না। তাহলে গুনাহ হতেই পারে, কিন্তু সেটা তো হোঁচট খাওয়া, পিছলা খাইলাম, আবার ঘুরে দাঁড়াইলাম। আর এটাই ইস্তেগফার, এটাই মৌলানা সাহেব বলতেছিলেন, আল্লাহর কাছে ফিরে আসা, তওবা করা, আল্লাহ ভুল হয়ে গেছে, পড়ে গেছে, আর করব না, এমন ভুল আর হবে না, এমন ভুল আর হবে না। এজন্য দোস্ত আল্লাহ তাআলা বলেন, বান্দা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার প্রথম অর্থ গুনাহ বর্জন। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সমস্ত হারাম ছেড়ে দাও, তাহলে তুমি হবে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা, সবচেয়ে বড় ফরহেজগার, সবচেয়ে বড় আল্লাহওয়ালা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আমার বান্দা প্রকাশ্য গুনাহও ছেড়ে দাও, গোপন গুনাহও ছেড়ে দাও। আল্লাহ বলছে, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছে, বান্দা অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, নারীকে কেন্দ্র করে যাবতীয় অশ্লীলতা, বেহায়াপনা, এই নাচ গান, নারী ছবি, জিনা, ব্যভিচার, অবৈধ কামনা বাসনা, আল্লাহ তাআলা বলেন এর প্রকাশ্য কাছে যেও না, গোপনেও কাছে যেও না। আমার কাছে কিতাব আছে আরবি, ওই কিতাবে এক বুজুর্গ লিখছেন, হে যুবক অন্ধকারে গুনাহ করো না, কারণ অন্ধকারের সৃষ্টিকর্তা যিনি, তিনি তো তোমাকে চেনেন। বুঝেন নাই? আপনি না মনে করছেন আন্ধার, কেউ দেখে না, কিন্তু যিনি এই অন্ধকারের সৃষ্টিকর্তা তিনি দেখবে না কেন? আল্লাহ তাআলা তো নিজেই অন্ধকারের সৃষ্টিকর্তা। হ্যাঁ, হুয়াল্লাযী খালাকায যালামা ইয়ারানি। এই বুজুর্গ বলছেন, মনে রেখো, তুমি মনে মনে বইলো, নিজের মনেরে নিজে বুঝাইও, হুয়াল্লাযী খালাকায যালামা, তিনি আল্লাহ যিনি অন্ধকারকে সৃষ্টি করেছেন, ইয়ারানি, তিনি তো আমাকে দেখতেছেন, তিনি তো আমাকে দেখতেছেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, কোরআন শরীফে আছে, আল্লাহ বলে, বান্দা তুমি কি জানতে না আমি যে তোমাকে সারাক্ষণ দেখি? হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, এই বান্দা তুমি জানতা না আমি যে রাত 2টাতেও দেখি, আমি যে একাকী রুমেও আমি আল্লাহ দেখি।
কেমন কোন বুঝে কোন আক্কলে নাফরমানি করলা বান্দা। আমার ভাইয়া, গুনাহ ছেড়ে দেন, আল্লাহকে ভয় করার। প্রিয় ভাই নওজোয়ান, তোমাদেরকে বলি হাত জোড় করে দোস্ত, কতদিন আল্লাহর নাফরমানি করবে? 16 বছর বয়স মাত্র, 18-20 বছর বয়সে যদি এত নারী, এত ছবি, এত উলঙ্গ দৃশ্য দেখে ফেলো, আগামী ভবিষ্যৎ কি করবা? এখনো তো হায়াত বা, যদি আল্লাহ তোমারে 60 বছর হায়াত দেয়, ধরে নাও, ধরে নিলাম, অনিশ্চিত, আমরা জানি না কে কতক্ষণ হায়াত, ধরেন যদি দেয়, তো তুমি তো 20 বছরের ভিতরেই পৃথিবীর সব উলঙ্গ নারী ছবি, অসভ্যতা, নোংরামি সব দেখেই ফেললা। আহা, তো বাকি জীবন কেমনে কাটাইবা? এই শাহওয়াত তো তোমারে ঘুমাইতে দিবে না, এই অসভ্যতা তো তোমারে ভালো থাকতে দিবে না। একদিন ধীরে ধীরে চরিত্র নষ্ট করবে, যৌবন নষ্ট করবে, শরীরের সক্ষমতা নষ্ট করবে, টাকা পয়সা নষ্ট করবে, সব নষ্ট করবে, পথের ফকির নিঃস্ব অসহায় বানায়া জাহান্নামী বানায়। একদিন কবরে ফেরেশতা একটা লাথি দিয়া জাহান্নামের আযাব শুরু করায় দিবে। এটাই নিশ্চিত, এটাই নিশ্চিত, এটাই নিশ্চিত। অসংখ্য অগণিত। প্রিয় ভাই, তোমরা জানো না, তোমার কাছে কেউ বলবে না, আমাদের কাছে বলে। আমরা তো অসংখ্য অগণিত যুবকের সাথে সম্পৃক্ততা আমাদের। ব্যক্তি চরিত্র নষ্ট করতে করতে, জিনা, ব্যভিচার, অসভ্যতা, নোংরামি করতে করতে চরিত্রের শেষ পর্যন্ত এখন শরীরের কি অবস্থা, যৌবনের কি অবস্থা, এটা তোমার কাছে তো কেউ বলবে না, সে তো তোমার বন্ধু লজ্জায় বলবে না। আমাদের কাছে তো দোয়া চাইবার জন্য অনেক কিছু বলে। আমি তো ঢাকা শহরে জুমা পড়াই, বিত্তশালী তো আমি চিনি, হাজার কোটি টাকার মালিক তো আমাদের চিনা আছে। এজন্য আমি এটা বুঝাইলাম। দয়া করে আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি গুনাহের কাছেও যেও না, অশ্লীলতার কাছেও যেও না। কোরআন শরীফ আছে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা এই যে পাইয়া গেছে, আল্লাহ তাআলা বলেন, দেখো ভাইয়া, কোরআনুল কারীম আল্লাহ বলছে, নিশ্চয়ই ইমানদার মুসলমানের সমাজে যারা অসভ্যতা, অশ্লীলতা, ফাহিশা, ছড়িয়ে দিতে পছন্দ করে, আল্লাহ বলেন লাহুম আযাবুন আলীমুন, তাদের জন্যই রয়েছে অত্যন্ত ভয়ানক আযাব। কোথায়? আরে ভাইয়া শোনো, কোথায়? তুমিও বুঝবা বাংলা। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, খোদার কসম কোরআনের আয়াত, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। তাহলে আল্লাহ বলেন ওই অসভ্যদের জন্য, ওই চরিত্রহীনদের জন্য, ওই লম্পটদের জন্য, ওই জেনাকারী ব্যভিচারী, এই নারী লুবি জেনাকার, এই অসভ্য, তার জন্য দুনিয়াতেও রয়েছে আযাব, আখিরাতে রয়েছে আযাব। ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কি আজীব কথা। হ্যাঁ, তখন একাকিত্বে কাঁদবা, যেদিন দুনিয়াতেও বেইজ্জতি হবা, সেদিন আর ফিরে আসবার সময় হবে না। আল্লাহ তাআলা মানুষের যৌবনকে শ্রেষ্ঠতম সম্পদ দান করেছে। কোরআন শরীফের সূরা রুমের মধ্যে আছে, আল্লাহ বলছেন একমাত্র মানুষের জীবনের শক্তি আমি দিয়েছি শুধু যৌবনে। ছোটবেলা দুর্বল, বৃদ্ধকাল দুর্বল, মাঝখানে তাহলে শক্তি কোথায়? আল্লাহ বলছে যৌবন। কোরআন শরীফের আয়াত, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি প্রথমত ছোটবেলায় দুর্বল, এরপরে বয়স যৌবনকালে দিয়েছি শক্তি কুওয়াত, আবার যৌবন শেষে বৃদ্ধকালে দিয়েছি দু'ফ দুর্বলতা, ওয়া শাইবা এবং বৃদ্ধকালীন অবস্থা। এজন্য আল্লাহ তাআলা বলেন শক্তি তো আমি দিয়েছিলাম যৌবনে, সক্ষমতা দিয়েছিলাম। এক যুবকের রাত নাই দিন নাই, যুবক চাইলে সারা রাত জেগে থাকতে পারে, সারা দিনও মেহনত করতে পারে, ঘন্টার পর ঘন্টা, মাইলের পর মাইল সে চাইলে হাঁটতে পারে, গড়তে পারে, পৃথিবী সাজাইতে পারে, জীবন গড়তে পারে, মানুষের কল্যাণ করতে পারে, মানুষের সেবা করতে পারে। এজন্য প্রিয় নওজোয়ান, আমি অনুরোধ করছি ভাইয়া, নিজের কদর করো। আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুল্লাহ, বান্দা আল্লাহকে ভয় করো। আল্লাহর সাথে পারবা না কেউ, আল্লাহর সাথে পারবা না, আল্লাহর সাথে কেউ পারে না, আল্লাহর সাথে বিদ্রোহ করে কেউ ইজ্জত পায় না। আল্লাহর নাফরমানি করে এই পৃথিবীতে কোন নাফরমান সম্মানিত হয় নাই, বেইজ্জতি হইছে, হয় জীবিত থাকতে বেইজ্জতি হইছে, নয় মৃত্যুর পরে বেইজ্জতি হইছে, নয় বংশধরের মাধ্যমে বেইজ্জতি হইছে, নইলে কোনো এক পুরুষে গিয়া হইল 70 বছর পরে হইল, 90 বছর পরে হইল, জালেম, নাফরমান, ব্যভিচারী, লম্পট, হারামখোর বেইজ্জতি হইছেই হইছে, হইছেই হইছে ভাই। এটাই পৃথিবীর বাস্তবতা। আমরা ছাত্র জীবনে পড়ছি মিয়া, ইতিহাস কখনো ভুল কালিতে লেখা হয় না।
ইতিহাস কখনো কি ভুল কালিতে লেখা হয় না, অর্থাৎ কেউ না কেউ সত্য সঠিক ইতিহাস তুলে ধরেই ধরে, তুলে ধরেই ধরে, তুলে ধরে। কোনো না কোনো মাটি ফুঁড়ে হলেও প্রকৃত ইতিহাস বের হয়ে আসবেই। আপনি যতই যতই আপনি এটারে দামাচাপা দেন, একেবারে আপনি একটা মাটির পুতুলকে স্বর্ণের টুকরা বানায় ফেললেন যুক্তি দিয়া, না, ইতিহাস যেটা সত্য যেটা, এটা একদিন প্রকাশিত হবেই যে এটা মাটির ঢিলা, এটা স্বর্ণের টুকরা না। এজন্য বাবা আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর ইবাদত করো। জিন্দেগির বড় একটা উত্তম সময় আমাদের সামনে, সেটা হলো মাহে রমজান। এই রমজানের রোজা যেটা, এটার অর্থ আর তাকওয়ার অর্থ সেম। as-সাওম, সিয়াম, এই শব্দের অর্থ আত-তারক, আল ইমসাক, বিরততা। আল্লাহ তাআলা বলছে রোজার মধ্যেও আমার মূল মাকসাদ বান্দা বিরত থাকা। রোজার মূল প্রাণ, রমজানের মূল রূহ বিরত থাকা। খাদ্য থেকে বিরত থাকো, পানীয় থেকে বিরত থাকো, হালাল স্ত্রী থেকে বিরত থাকো। কেন? তুমি যেন তোমার দিলে অনুভূতি আসে যে হায় হায়, যেই আল্লাহ আমার তিনটা হালাল বস্তু হারাম করে দিলেন, তো হারামগুলোর প্রতি এবার কি পরিমাণ আল্লাহর ঘৃণা, কি পরিমাণ ঘৃণা। এজন্য রমজানের মধ্যে, রোজার মধ্যে মূল সবক তরক, ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রমজানে রোজা রেখে মিথ্যা বলা, মিথ্যা আচরণ, নাফরমানি আচরণ ছাড়তে পারে নাই, খোদার কসম নবীজি বলছে, ওই নাফরমান খাদ্য এবং পানীয় থেকে উপাস থাকার কোনো প্রয়োজন আল্লাহর নাই। যা বেটা তুই, আল্লাহ বলেন, মিথ্যাই যেহেতু ছাড়লি না, মোবাইলের নারী যেহেতু ছাড়তে পারলি না, সুদখোর তুই সুদে যেহেতু ছাড়লি না, বেপর্দা নারী বেহায়া নারী তুই যেহেতু পর্দাই করতে পারলি না, তো আর উপাস থাকার দরকার নাই, বাতে খা, সকালের নাস্তাও কর, দুপুরের খাবারও খা, লাগবে না, তোর রোজা দিয়ে আমি করবো। ফালাইসা লিল্লাহি হাজাতুন, সরাসরি হাদিস, আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহ কি অভাবের কারণে যে আমার বাতের শর্ট পড়ে গেছে এই জন্য এক মাস আমার খাবারের শর্ট, এই জন্য আল্লাহ তাআলা খানা কমায় দিছে, তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু'। নবীজি বলেন, হায় আফসোস, কত রোজাদার আছে এমন রোজা যাদের রোজা শুধুই কিছুক্ষণের ক্ষুধার্ত থাকা ছাড়া আর কোনো অর্জন নাই।
আর কোনো অর্জন নেই। আগের মতোই সুদ খাচ্ছে, ঘুষ খাইতেছে, মিথ্যা বলতেছে, টেলিভিশন দেখতেছে, নাটক সিনেমা দেখতেছে, মোবাইলের অশ্লীল ছবি দেখতেছে, মহিলা বাজারে বাজারে বেপর্দা ঘুরতেছে, জুতা কিনে, শাড়ি কিনে, গহনা কিনে, থ্রি পিস কিনে, এমনি কয় রোজা রাখছে। কীর্তন রোজা রাখছেন আপনি? আপনি বাতে না খাইবেন, রোজা রাখছেন কীর্তন আপনি? কিসের রোজা রাখছেন আপনি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছুক্ষণ ক্ষুধার কষ্ট ছাড়া আর কিছুই অর্জন। কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কত ব্যক্তি আছে যারা তারাবি পড়ে, তাহাজ্জুদ পড়ে রাত্রিবেলা, কিন্তু যথাযথ নিয়মে সুন্নত তরিকায় না পড়ার কারণে, প্রকৃত শুদ্ধতার সাথে বিশুদ্ধতার সাথে আদায় না করার কারণে, আল্লাহ তাআলার মহব্বতের সাথে আদায় করা না করার কারণে শুধু রাত্রি জাগা ছাড়া আর কিছুই অর্জন হয়, আর কিছুই অর্জন হয়। এ পড়ছে আর কি পড়ছে, নামাজ পড়ে লাইছে 20 রাকাত নফল, 20 রাকাত তো চাচা নফল পড়লেন, সূরা কেরাতের কি দশা? তাব্বাতিয়াটা তো ভুল, কুল হুয়াল্লাহু আহাদ তো আপনি ভুল পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত এটা তো আপনি ভুল পড়েন। আপনার দোয়ায় কুনুত তো শুদ্ধ হয় না, আপনি রুকুর থেকে সোজা হইয়া দাঁড়ান না, আপনি সেজদা একটা দিয়া মাথা একটু উড়াইয়া আরেকটা সেজদা দিয়ালান, এরুম নামাজ 200 রাকাত পড়লে কি? হ্যাঁ, এই নামাজ 200 রাকাত পড়লে কি? কি 20 রাকাত তারাবি পড়তেন, আপনি 200 রাকাত পড়েন তারাবি, ওডেন আর নামেন, ওডেন আর নামেন। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন রাত্রি জাগরণ শুধু কিছুক্ষণ রাত জাগছে আর কিছুই হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাতুন, রোজা ঢাল স্বরূপ। রোজা একজন ব্যক্তিকে গুনাহ থেকে বাঁচাবার ঢাল, বাঁচাবার ঢাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার সাথে রোজা অবস্থায় কেউ যদি ঝগড়া করে, তোমারে যদি মন্দ কিছু বলে, গালি দেয়, তুমি বলে দিও ভাইয়া আমি রোজাদার। রোজাদার গালি দেয় না, রোজাদার ঝগড়া করে না ভাইয়া, রোজাদার নাফরমানি করে না। ফালিয়াকুল ইন্নী ইমরুউন সাইম, নবীজি বলেন, বলে দিও তুমি ভাইয়া আপনি আমার আরো অনেক কিছু বলতে পারেন, আমি রোজাদার, আমি রোজাদার। রোজাদার গালি দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লাইসাল মুমিনু বিত্তাআন ওয়ালাল লাআন ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাদি। এটা হাদিস। নবীজি বলছে, মুমিন খোঁটা দানকারী হয় না। খাবাইয়া 10 টাকা খাবাইয়া আবার এক সপ্তাহ পরে, বেটা এদিনও তো তোরে 10 টাকা খাবাইলাম বেটা, এতে না খাওয়ানোই ভালো ছিল। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন খোঁটা দেয় না, অনুগ্রহ করে কি দেয় না, খোঁটা দেয় না। ওয়ালাল লাআন, মুমিন কাউকে লানত দেয় না।
ওয়ালাল ফাহিশ, মুমিন অশ্লীল কথা বলে না। ওয়ালাল বাদি, মুমিন নোংরা চরিত্রের হয় না। হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী লাম উবআস লাআনান ওয়ালা গাদিবান, আমি রাসূল অভিশাপ দিতে আসি নাই, আমি শুধু রাগ করতে আসি নাই। ইন্নামা বুইস্তু রাহমাতান, আমি রহমত হয়ে এসেছি, মানবতার কল্যাণের জন্য এসেছি। আল্লাহর নবী বলছেন, ভাইয়া ওয়া ইন্নী আখিযুন বিহুজাজিকুম, নবীজি বলছেন আমি চেয়েছি, আমার 23 বছর আমি এই পরিমাণ মেহনত করেছি, আমার দিলের ইচ্ছা ছিল আমার এক এক উম্মতকে কোমরে ধরে ধরে, কোমরে পেঁচাইয়া, কোমরে জড়াইয়া ধরে ধরে আমার একটা একটা উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চেয়েছি। আমি সেই ফিকির নিয়া, মেহনত নিয়া, সেই কষ্ট নিয়া আমি রসুল মানুষের দ্বারে দ্বারে দুয়ারে দুয়ারে ঘুরেছি। কেউ যদি এদিকে হাতটা দেন, কেউ যদি হাত ধরে, ভাই আমি তোমাকে ওই আগুনে পড়তে দিব না, সে হয়তো রাগ করে ঝটকা দিয়া হাত সরায় ফেলছে, সরেন মিয়া, আমি যামই, হ্যাঁ নাই আপনার কি, আমি তার পিঠে হাত দিলাম, ভাই যাইও না তুমি, ওইটা বরবাদই তোমার। সে হয়তো পিঠের হাত ফেলে দিছে, যা মিয়া সর, আমার বাধা দিবা না, আমি যাবই। কিন্তু যে দরদি হয়, যার কলিজার মধ্যে বাঁচাবার ফিকির, যা আমি তারে যেভাবে হোক এই নাফরমানির রাস্তায় যাইতে দেব না, তো তখন সে বুক কোমরের মধ্যে যদি জড়াইয়া ধইরা বলে, ভাই আমি তোরে যাইতে দেব না ভাই, যত কথাই বলো তুমি আমারে মারো ধরো, পাথর মারো আর রক্ত ঝরাও, উম্মত আমারে পাথর মারছো তোমরা। আল্লাহর নবী বলছে আমি পাথরের আঘাত সয়েছি, ক্ষুধার কষ্ট সয়েছি, দান দান শহীদ করা খুন সয়েছি, কিন্তু তবু আমি চেয়েছি আমার এক এক উম্মতকে কোমরে ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচায়, জাহান্নাম থেকে বাঁচায়। প্রিয় বন্ধু, নষ্ট হয়ে গেল কেমনে? কোন নবীর উম্মত হইয়া নষ্ট হয়ে গেল? আহা, ইয়াহুদি নষ্ট হয়ে গেছে, তার উপযুক্ত কোনো কিতাব নাই, তাদের কাছে কিচ্ছু নাই বাবা। এজন্য ইয়াহুদিরা বেঈমান। তুমি কেন বেঈমান হইলা? আরে খ্রিস্টানের কাছে কোনো আসমানি কিতাব নাই। এই গোটা পৃথিবীর যত খ্রিস্টান ইউরোপের, তাদের কাছে কোনো আসমানি কিতাব নাই, আল্লাহর কসম নাই। আমি খোলামেলা বললাম, এই যে সব তো রেকর্ড হয়। কোন হিন্দুর কাছে কোনো আসমানি কিতাব নাই, কোন ইয়াহুদির কাছে কোনো আসমানি কিতাব নাই, কোন খ্রিস্টানের কাছে কোনো আসমানি কিতাব নাই, কোন বৌদ্ধের কাছে কোনো আসমানি কিতাব নাই, কিন্তু আমাদের কাছে তো আসমানি হুবহু কিতাব আছে।
তুমি নষ্ট হইয়া গেলা কেমনে বাপ? ইয়াহুদি নষ্ট হইবার তো যুক্তি আছে, তার কাছে তো নাই কিছু। খ্রিস্টান নষ্ট হয়ে যাওয়ার তো যুক্তি আছে, তো মুসলমানের বাচ্চা তুমি নষ্ট হয়ে গেলা কেন? মুসলমান এত বড় চরিত্রহীন হয় কেমনে? মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত নারী দেখে কেমনে? এত ছবি দেখে কেমনে? এত উলঙ্গ দৃশ্য দেখে কেমনে? মায়ের পবিত্র মুসলমান মায়ের দুধ খাইয়া একটা সেজদাও দিতে চাও না, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, তুই মারে এত বড় অপমান কেমনে করলি না ফরমান? মারে এত বড় বেইজ্জতি কেমনে করলি না ফরমান? তোর মাকে এত বড় অপমান কেমনে করলি? আহ, এই বন্ধুরা থাকবে না। এখন যারে লইয়া হাসো, মস্কারি করো, তোমার বন্ধু তোমারে খোঁচা দেয়, তুমি হাসো, হ্যাঁ, এই বাটফারে থাকতো না তোমার লাগে। তোমারে যখন ফেরেশতা লাথি দিব, তখন এই তোমার এই বন্ধু নামের এই বাটপাট যে তোমারে নারী দেখাইছে, ছবি দেখাইছে, উলঙ্গ দৃশ্য দেখাইছে, জিনার আড্ডা, মদের আড্ডা, জুয়ার আড্ডায় দিছে, এই হাইওয়ান তোমার সাথে আর থাকবে না। সেদিন তোমার পাপের শাস্তি তোমাকে একাই ভোগ করতে হবে। অতএব আমার কথা শেষ, আমি এতটুকু কথাই বললাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন, আল্লাহকে ভয় করো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছেড়ে দাও। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আজকের দুনিয়ার প্রতি ঘন্টা মিনিট, দুনিয়ার প্রতিটা হায়াত থেকে হিসাব করো, আগামীকালকের আখিরাতের জন্য আজকে দুনিয়া থেকে কি পাঠাইছো, কি পাঠিয়েছ। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, আবারও বলছি বান্দা, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ।